হ্যালো বন্ধুরা, ঝুমার রান্নাঘরে স্বাগতম। আজ আমি অন্যরকমভাবে একটু পায়েসের রেসিপি করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা, স্কিপ করে যাবে না। কতটা দুধ আর কতটা চালের জন্য কতটা মিষ্টি প্রয়োজন পারফেক্টভাবে সেটা আমি তোমাদের তুলে ধরছি এই ভিডিওতে। তার জন্য 2 কেজি দুধ নিয়েছি, দুধটাকে পলক দিয়ে নিয়েছি। এখানে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে, এদিক ওদিক নেড়ে চেড়ে গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি 6টা এলাচ, 2টো তেজপাতা। এটা নেড়ে নিচ্ছি, নেড়ে এখানে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো হালকাভাবে একটু ভেজে নিতে হবে যাতে পুরোটা পুড়ে না যায়, সেদিকে নজর রাখতে হবে। তারপরে এখানে আমি 150 গ্রাম গোবিন্দভোগের চাল ধুয়ে রেখেছি, ধুয়ে একটু রেখেছি। এখানে দেখো গোবিন্দভোগের চাল 150 গ্রাম ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখানে আমি ভালো করে ভেজে নিতে হবে, একদম বেশি ভাজবে না, চাল ভাজার মতো বেশি ভাজা হয়ে গেলে তাহলে পায়েসটা ভালো হবে না। নজর রাখতে হবে সেদিকে যাতে বেশি ভাজা না হয়। জলটা টেনে গেলে ঝুড়ো ভাব হইলেই বন্ধ করে দিতে হবে গ্যাসটাকে। এদিকে আমার ভাজা হয়ে গেছে গোবিন্দভোগের চাল, কাজু কিশমিশ। এদিকে দুধের উপরে আমি ছেড়ে দেবো। এবার দুধের উপরে এই যে ফুটানো দুধের উপরে ছেড়ে দিলাম। এবার এগুলোকে ফুটতে দিতে হবে। একটু সামান্য নুন দিয়ে দেবো, নুনটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমার আধা সেদ্ধ হওয়ার পরে এবার মিষ্টি দিয়ে দিতে হবে। মিষ্টি দিয়ে দিলাম 300 গ্রাম, 150 গ্রাম চাল, গোবিন্দভোগের চাল, 2 কেজি দুধ, 150 গ্রাম মিষ্টি। তোমরা চাইলে আরও 50 গ্রাম দিতে পারো অতিরিক্ত মিষ্টি খেলে। আমি এগুলোকে ভালো করে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমার পায়েস হয়ে গেছে। দেখো ঘি দিয়ে একটু নামিয়ে নিচ্ছি। ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব। ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, ভালো লাগলে ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। এবার আমি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, তার ওটা পরিবেশন করে নিচ্ছি।
বারবার বারণ করা সত্ত্বেও ওই মেয়ের নাম এই বাড়িতে কেন উঠবে? কারণ ও এ বাড়ির ছোট বউ।
কাজু কিশমিশ ঘিয়ে ভাজা কাজু কিশমিশ দিয়ে আমি পরিবেশন করে সাজিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে দেখো তোমাদের কেমন লেগেছে। আবার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থেকো।